নমস্কার, কেমন আছেন সবাই? আমি অপর্ণা Sesh theke suruতে সবাইকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছেন এখন আমাদের বাড়িতে পূজা হচ্ছে। আজ গুরু পূর্ণিমার দিন বাড়িতে Satyanarayan এর পূজা দিলাম। সকাল 6:30 নাগাদ বাজে। পুরোহিত মশাই এসে গেছেন, বলেই দিয়েছিলেন আগের দিন যে আমি 6:30টার সময়ই আসব। তো সকাল সকাল সব কাজ এখনও হয়ে ওঠেনি, শুধুমাত্র ঠাকুর বসানোর জন্য এখানে আলপনাটা দেওয়া হয়েছে। এখনও সব জায়গায় আলপনা দিয়ে উঠতে পারিনি, তো পুজো চলাকালীন দেখছি আলপনাটা দিয়ে দেব। ঠাকুরমশাই ঠাকুরমশাইয়ের কাজ করছেন, আমার তো স্নানও হয়ে গিয়েছে, কিন্তু শাড়িটা আর পরতে পারলাম না, জানেন তো। পুরোহিত মশাই এসে গিয়েছেন বলে ওনার হাতে হাতে সব যা যা কাজ করতে হবে করে নিচ্ছে। প্রচুর তো জোগাড় থাকে পুজোর, তো উনি এসেছেন, ওনার কাজ উনি করছেন আর গল্প করছেন মেয়েদের সাথে। আর সবথেকে বড় কথা, আজকে আমি মেয়ের হাতে না ফোনটা ধরিয়ে দিয়েছি। বলেছি বড় মেয়েকে যে তুমি আজকে আমার ভিডিওর কাজটা করে দাও। আর ছোটো মেয়েকে দেখছেন ওইদিকে বসে আছে, ঘুম থেকে তুলে ওকে বসিয়ে দিয়েছি মুখটা ধুয়ে। এখনও জল পর্যন্ত খায়নি, ও অঞ্জলি দেবে তাই জন্য ও জলও খাবে না।
আমাকে জিজ্ঞাসা করলো, মা তোমরা কি কিছু খেয়েছো? আমি বললাম না, অঞ্জলি দেবো তো খেতে নেই।
বললো আমিও খাবো না, জল খেয়ে অঞ্জলি দিতে নেই। ঠিক আছে তুমি বসো। এখনও ঘুমের ঘোর ওর কাটেনি। সবাই মিলে পূজার এখন জোগাড় করছি, পূজা হবে, কিছুক্ষণ পরে পূজা শুরু হবে। অনেক দিন ধরে মনে একটা ইচ্ছা ছিল যে পূজাটা দেব। প্রতি বছরই আমি Satyanarayan এর পূজা দিই, কিন্তু সেটা দোল পূর্ণিমাতে দিই। তো এবছর আর এই কাকু, যিনি পুরোহিত মশাই আমাদের কাকু হন, ওনার আর মানে সময় হচ্ছিল না। অনেক বাড়িতে উনি পূজা করেন, তো সেই কারণে উনি সময় করে উঠতে পারছিলেন না। তারপর ওনার গুরু পূর্ণিমার দিন সময় হলো, তাই জানালেন যে আমি এবার পূজা করব গুরু পূর্ণিমার দিন, তো সকালে আসব। গুরু পূর্ণিমার দিন কারা কারা বাড়িতে Satyanarayan এর পূজা করলেন একটু জানাবেন কমেন্টে। আর আমার পূজা কেমন হচ্ছে দেখুন, ভালো লাগবে আশা করি। সমস্ত পূজাটাই আমি দেখাবো, কারণ মেয়ে হেল্প করেছে বলে কথা ভিডিও করতে মাকে, তো সমস্ত ভিডিওটা আমি দেখাতে চাই। সুন্দর করে উনি ওনার কাজ করে নিচ্ছেন, সাজিয়ে নিচ্ছেন সব কিছু যা যা লাগবে। আর এখনও ঘট বসানো হয়নি, আমিও হেল্প করছি ওনাকে। জানেন তো ছোটোবেলা থেকে না আমার পূজাতে ভীষণ মানে মন।
ছোটোবেলায় যখন আমাদের বাড়িতে পূজা হতো, আমাদের বাড়ি প্রত্যেক বৃহস্পতিবারই পূজা হয়, যেহেতু আমাদের কুললক্ষ্মী আছে, মানে ব্রাহ্মণ মশাই আসেন, এসেন পুজো করে দিয়ে যায় প্রত্যেক বৃহস্পতিবার। আর সকালেই পূজাটা হতো, তো আমি জোগাড় করে দিতাম, ঠাকুরের যে উপকরণ লাগতো, যা কিছু করতে হতো সবই করে দিতাম। ছোটোবেলা থেকে অভ্যাসটা আমার আছে, আর আমার খুব ভীষণ ভালো লাগে মায়ের হাতে যখনই বাড়িতে কোনো বড় ধরনের পূজা হতো। বাঙালির তো 12 মাসে 13 পার্বণ জানেনই, আর যেহেতু কুললক্ষ্মী আছে,
লক্ষ্মী পূজা হতো, মনসা পূজা হতো,
সরস্বতী পূজা, যে কোনো পূজাতে তো বাড়িতে পূজা হবেই। তারপরে আমাদের খইঢালা পূজা, কত ধরনের পূজা আছে আমাদের বাড়িতে। প্রত্যেকটা পূজাতে না আমি মাকে হেল্প করতাম। যখন একটু বড় হলাম মাকে আর করতেই হতো না, একা হাতেই সব সামলে নিতে পারতাম। যদি কিছু ভুলে যেতাম মাকে জিজ্ঞাসা করে নিতাম যে কীভাবে করতে হবে বলো, আমি করে নিচ্ছি। তো এখানে তো সেরকম বাড়িতে তো মানে নিত্য পুজো আমরা নিজেরাই করি, পুরোহিত মশাই দেখে তো আর করা হয় না। যখনই কোনো পূজা দেয়া হয় তখন পুরোহিত মশাইকে ডাকা হয়। তো আজকে যেমন আমার বাড়িতে পূজা হচ্ছে ডেকেছি, বড় মেয়ে দেখছে, ভিডিও করছে ঠিকই, ও কিন্তু আমাদের কাছে হেল্প করেছে, অনেক কাছেই হেল্প করেছে তার মাঝখানে। আর ছোটো মেয়ে তো মানে ওর হেল্পের কোনো মানে বাঁধনই নেই। কালকে যে আমি বাজার নিয়ে এসেছিলাম, পূজার সামগ্রিক যা উপকরণ নিয়ে এসেছিলাম, ও কিন্তু আমাকে সব মানে ধরে ধরে সামনে এগিয়ে দিয়েছে। এই যে ফুলের মালাগুলো দেখছেন, এগুলো গুনে দিয়েছে। আমি গুনে রেখে দিই মা। আমি বললাম ঠিক আছে, সব গুনে সুন্দরভাবে রাখো, আমি সব ফ্রিজে রেখে দিচ্ছি। কেন রাত্রিরে এনেছি, সকালেই পূজা হবে, সকালে তো একটু ফুল পাওয়াটা মুশকিল হয়ে যাবে। তো দুই মেয়ের দেখলাম আমার মতন সব ঠাকুরের কাছে মন আছে, মায়ের আছে বলে না, মেয়েদেরও আছে সুন্দর, খুব ভালো লাগে যখন এই ছোট ছোট হাতে ওরা কিছু কাজ করে দেয় না, ভীষণ ভালো লাগে। আর ওদের যে ইচ্ছাটা থাকে না, তাতে আরও বেশি ভালো লাগে। আমি যেমন ছোটোবেলায় মায়ের হাতে কাজ করতাম, মেয়েদেরও মানে আমার মেয়েদেরও সেরকম বেশ অভ্যস্ত হয়েছে মায়ের কাজে, কোনো কিছু কাজে, যে কোনো কাজে হেল্প করা। আর পূজার সময় তো মানে পূজা আর্চা যখন বাড়িতে হয় তখন তো ওরা হেল্প করতে চেষ্টা করে, যেগুলো ওদের দিয়ে করানো যাবে সেগুলো আমি করি। ওই যে বললাম ছোটো ছোটো হাতে যখন কাজ করে দেখতে ভীষণ ভালো লাগে, মনটা ভরে ওঠে। এখানে এই যে আমার হাজব্যান্ড, ওনার কিন্তু এখানে সবথেকে বেশি ওনার কৃতিত্ব। প্রত্যেকটা কাজে আমাকে উনি মানে আমি ওনার সাথে যেগুলো পুজোর উপকরণ লাগবে ওই সামগ্রিকগুলো যখন কিনতে গেছিলাম উনি আমাকে বেশি করে হেল্প করেছে, ওনার কৃতিত্ব সবথেকে বেশি। আর যে কোনো কাজ দেখবেন বাড়ির যদি প্রত্যেকটা সদস্য সবাই মিলে আমরা করে নিই না, কোনো কাজে ভার বোঝা বলে আমাদের মনে হয় না তখন। যে কোনো কাজটা যেন মনে হয় খুবই সহজ, তখন কঠিন লাগে না, তাই না?
আজ সকাল থেকে সূর্য মামাটাও সুন্দর আলো দিয়েছে। বৃষ্টি আজকে এখনও আসেনি, ভালো বাইরে রোদ্দুর, সুন্দর রোদ্দুর বাইরে। তার মধ্যে ভাবছিলাম বেশ পূজাটা হয়ে যাক, বেশ ভালো লাগবে। সব এখনও মানে প্রায় কাজ হয়ে এসেছে এখন। এখন পুরোহিত মশাই পূজায় বসবেন, তাই যা যা লাগবে আমাকে বলে দিচ্ছেন। শাড়িটা পরতে পারিনি, ভীষণ ইচ্ছা ছিল, শাড়ি আমি বার করে রেখে দিয়েছিলাম, কিন্তু মানে সময় হয়ে ওঠেনি। এত ওনার তাড়া, মানে পুরোহিত মশাইয়ের আমাদের বাড়ি পূজাটা কমপ্লিট করে উনি আবার অন্য জায়গায় পূজা করতে যাবেন, তো সেই কারণে বলল যে একটু তাড়াতাড়ি করে দিলে ভালো হয়, কেন পূজাটা করতে তো আমার সময় লাগবে। ঠিক আছে, সেটাই হবে, আপনার কথা মতন আমরা সেই কাজটাই করলাম। আর এই দেখুন আমার পুচকিটা, পুচকিটার কথা বললে বোঝাই যাবে না। পুচকিটা হচ্ছে ওই যে ঢাই, যে ঢাই বাজাই আমরা, ওইটা নিয়ে বসে পড়েছে। ও তো দিদিকে দেবেই না, ওটাই নিয়ে ও বাজাবে, বুঝেছেন? ওটাই বাজাতেও শুরু করেছে। চলুন,
Satyanarayan শ্রী বিষ্ণবে দেবানময়তে গন্ধে পুষ্প নমঃ। জগন্নাথ
এখন উনি নারায়ণকে স্নান করালেন, ওই যে দুধ গঙ্গা জল দিয়ে নারায়ণকে স্নান করিয়ে আবার মন্ত্রপাঠ করছে। চলুন শোনা যাক।
সূরয় দেবী চক্ষুরা তথা যত চন্দন তুলসী পত্র নমস্তে বহুরূপায় শ্রী বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ইদং শ্রী বিষ্ণবে দেবানমঃ। ওম তদ্বিষ্ণু পরমাং পদাং সদা প্রসন্তি সূরয় দেবী চক্ষুরা তথা চন্দন তুলসী পত্র নমস্তে বহুরূপায় শ্রী বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ইদং শ্রী বিষ্ণবে দেবানমঃ। এতৎ চন্দন গন্ধপুষ্প নমঃ। শঙ্খচক্র গদাব Satyanarayan শ্রী বিষ্ণবে দেবানমঃ। এতৎ চন্দন গন্ধপুষ্প নমঃ। শ্রী বিষ্ণবে দেবানমঃ। এতৎ চন্দন গন্ধপুষ্প নমঃ। হরিপতা দেবায় যজ্ঞেশ্বরায় শ্রী বিষ্ণবে দেবানমঃ। এতৎ চন্দন গন্ধপুষ্প দেবানমঃ। ওম কাণ্ডাৎ কাণ্ডাৎ করোহন্তি পুরুষ পুরুষ পরিয়েব ন দুবেন পতেন সহস্র সতে চ দেবানমঃ। ওম সুত্রামাং দাবিনাশায় সুদর্শন দৈবনাপানমঃ। ওম ফলাজাস পুষ্প চাষ পুষ্পণি বৃহস্পতি পুষ্প দেবানমঃ। ওম ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়াতিষ্ঠ ইয়াতিষ্ঠ ইয়া সন্নিধ্যে হি নিরুদ্ধ সহস্রাধিষ্ঠানাং কুরু ভব পূজাং ধ্যান করিষ্যামি। ওম সাং শিরা ভবা দেবানমঃ। ওম তদ্বিষ্ণু পরমাং পদাং সদা প্রচ্ছন্তি সূরয় দেবী চক্ষুরা তথা। ওম সুত্রামাং দাবিনাশায় সুদর্শন দৈবনাপানমঃ।
ব্রহ্মণ্য দেহায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমঃ মাতৃকন্যা ব্রহ্মণ্য ঋষি গায়ত্রী চন্দ্রে মাতৃকা সরস্বতী ফল বীজানি তরা সপ্ত মাতৃকন্যা সে বীরাগা শিরসে ব্রহ্ম।
একজনের ঘুম এখন ছেড়ে গেছে, তার মুখে হাসিটাও ফুটেছে ঘুম ছেড়ে যাওয়ার পরে। কি সুন্দর লাগছে দেখুন, পূজা হওয়ার পরে সুন্দরভাবে ফুল দিয়ে সাজানোর পরে এত সুন্দর লাগছে কি বলবো, দেখে সত্যিই মনটা ভরে যায়। কি অপূর্ব সুন্দর লাগছে না, ভীষণ সুন্দর লাগছে। আর তার মাঝখানে আমি কি কাজ করেছি দেখুন, আধ ঘন্টার কাজ 5 মিনিটে করেছি। আলপনাগুলো দিয়ে দিয়েছি। ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করে নিলাম যে আমি কি দিতে পারবো, বলছে হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, অসুবিধা নেই। জানি ভালো হয়নি তেমন, তবুও দিয়ে দিয়েছি, নাহলে যেন ঘরের সামনেটা যেন কেমন ফাঁকা ফাঁকা লাগছিল। আলপনাটা দেওয়ার পরে আমার বেশ ভালো লাগছে। যতটা পেরেছি 5 মিনিটে বললাম না কাজটা কমপ্লিট করে নিয়েছি। আধ ঘন্টার কাজটা 5 মিনিটে করলে যতটা যা সুন্দর হয়। ছোটোবেলা থেকে না আমার আলপনা দিতে ভীষণ ভালো লাগে। বাড়িতে পূজা হওয়া মানে আলপনা দেবো না বলুন? আলপনা দিলে কত সুন্দর দেখতে লাগে না বাড়িটাকে, প্রত্যেকটা ঘরের সামনে। তারপর যখন আমরা গেটের সামনে দিয়ে ঢুকবো, যেটা সদর দরজা বলা হয় আমাদের, তার সামনে যখন দেওয়া হয় ভীষণ ভালো লাগে দেখতে। কিন্তু আজকে না মনের মতন আর করতে পারলাম না জানেন তো। ভেবেছিলাম রাতে দিয়ে রাখবো, তারপরে ভাবলাম সকালবেলা তো ঘরগুলো মুছতে হবে, থাক সকালবেলায় আমি উঠে করে নিতে পারবো, কিন্তু পেরে উঠলাম না। তো যাই হোক, মনের মতন নাই হোক কাজটা তো হয়েছে, সেটা খুব ভালো লেগেছে। এইসব কাজে না আমার দুই মেয়েরই খুব শখ। ওরা নিজেরা বলে আলপনা দেবো, বড় মেয়ে বলে, কিন্তু আজকে সকালে একটু তাড়াহুড়ো ছিল বলে আমি থাক আমিই করে নিই, তোমাকে আর করতে হবে না। ওরা যেমন পারে করবে, শিখিয়ে দেবো, দুই মেয়েকেই শিখিয়ে দেবো। যেমনভাবে মা আমাকে শিখিয়েছে ছোটোবেলায় কীভাবে কী কাজ করতে হয়। তবে হ্যাঁ, ইচ্ছাটা থাকতে হবে, তবে জিনিসটা শেখা যায়। এটা হচ্ছে সবথেকে বড় কথা আমার মনে হয়। মায়ের কাছে যখন আমি যেতাম শেখার আগ্রহ নিয়ে, তখন মা আমাকে নিজে হাতে শেখাতো। তা সেটা দেখলাম যে মেয়েদের মধ্যেও আছে, অবশ্যই আমি সুন্দরভাবে শিখিয়ে দেবো। কোন কাজে যদি আগ্রহ আছে সেটা দেখতে হবে না বলুন। আজকে সবার মঙ্গলের জন্য বাড়িতে পূজাটা হচ্ছে, আপনারা যারা দেখছেন সবার মঙ্গল হবে। বাড়িতে পূজা হলে মনটা ভীষণ ভালো লাগে। এখন আরতি হচ্ছে পঞ্চপ্রদীপ নিয়ে।
কোনো মন্দিরে যখন আমি পূজা দিতে গিয়েছি, কোনো সময় যদি আমার ভাগ্যে থেকে থাকে আরতির সময়টা, আমার না মনে হয় যেন সত্যি আমি কী একটা সুন্দর জিনিস পেলাম। আর এই যে আরতি হওয়ার পরে পঞ্চপ্রদীপ থেকেও তাপ নেওয়া, আমার কাছে কী সুখকর জিনিস আমি নিজেও বলে বোঝাতে পারবো না আপনাদের। আমার ভীষণ ভালো লাগে এই আরতি দেখতেও ভালো লাগে, আর এই আরতির যে তাপটা আমার নিতে ভীষণ ভালো লাগে। কেন জানি না, আমার যেন ঠাকুরের প্রতি একটা আলাদা, আমি জানি না কেন এটা আমার আলাদা একটা ভালো লাগা আছে। অনেকের তো অনেক কাজের প্রতি আছে, আমার বেশ ঠাকুর পূজা জোগাড় করতে বা ঠাকুর পূজা দেখতে, ঠাকুর পূজা দিতে আমার ভীষণ ভালো লাগে। এটা ছোটোবেলা থেকেই হয়ে এসেছে আমার, আমি জানি না। আমার বন্ধু বান্ধবদের যখন বলতাম, ওরা বলতো, হ্যাঁ রে আমাদেরও ভালো লাগে, তবে তোর মতন অতটা বেশি ভালো লাগে না, তুই একটু বেশি এইসব কাজ করতে ভালোবাসিস, আমরাও ভালোবাসি, কিন্তু অনেকে বলতো মা করে নেয় তো অতটা আর করি না রে। এখন হোম হবে, হোম বলেন যজ্ঞ বলেন, যাই বলুন না কেন, এখন এটা হবে। তো তার জন্য সেই জোগাড় হচ্ছে সব, বা ওনার যেগুলো প্রয়োজনীয় জিনিস সব উনি করে নিচ্ছেন। আর ওই দিকে প্রসাদগুলো একটু খবরের কাগজ দিয়ে চাপা দেওয়া হচ্ছে।
সদা পশ্যন্তি সূরয় দেবী চক্ষুরাত। নমো দেবী narayan নমস্তে বহুরূপায় শ্রী বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ইদং শ্রী বিষ্ণবে দেবা নমঃ। ওম নমস্তে বহুরূপায় শ্রী বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ইদং শ্রী বিষ্ণবে দেব স্বাহা। ওম নমস্তে বহুরূপায় শ্রী বিষ্ণু ওম নমস্তে বহুরূপায় শ্রী বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ইদং শ্রী বিষ্ণবে স্বাহা।
তো যজ্ঞ কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যজ্ঞের যে আগুনটা আছে নিভিয়ে দেওয়া হলো, সবাইকে প্রসাদ দেওয়ার জন্য তুলে নেওয়া হয়েছে, প্রতিবেশীদের দেওয়া হবে। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ঠাকুর সবার মঙ্গল করুক। আবার নতুন ব্লগ নিয়ে চলে আসছি, সবাই ভালো থাকবেন।